হ্যালো গাইস, আমি তন্ময়। আমি বর্তমান হুজো ইউনিভার্সিটিতে রানিং স্টুডেন্ট, সেকেন্ড সেমিস্টারের ফাইনাল এক্সাম দিচ্ছি। আর আপনারা যারা 2025 সেপ্টেম্বর ইনটেকে হুজো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন, তারা অনেক দ্বিধায় আছেন কি করবেন না করবেন। অলমোস্ট আপনারা অ্যাডমিশন নিছেন। এখন আপনাদের কাছকে হুজো ইউনিভার্সিটির বিষয়ে কিছু বলবো। প্রথমত আপনারা যে বড় ভাই বলেন, এজেন্সি বলেন, যাদের মাধ্যমে অ্যাপ্লাই করছেন, তারা আপনাদের অনেক কিছুই বলছে হয়তো বা, কিন্তু আমি আজকে আপনাদের বাস্তবতা তুলে ধরব। বাস্তবতা হইল যে চায়নার বিষয়টা হইলো ভাইয়া, আপনার স্কলারশিপটা হইলো ম্যাটার করে, আপনি কোন ধরনের স্কলারশিপ পাইছেন। যেমন ধরেন আপনি একটা ভালো স্কলারশিপ পাইছেন, একটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং 500-এর নিচে, ওই ইউনিভার্সিটি আপনার অনেক ধরনের কন্ডিশন দিবে। মনে করেন একটা সাবজেক্টে যদি আপনি ফেল করেন, তাহলে কি হবে, আপনার ফুল হোল সেমিস্টারের টিউশন ফি আপনাকে পেমেন্ট করতে হবে। কিন্তু আমাদের যে হুজু ইউনিভার্সিটি আছে, এখানে আপনার কোনো কন্ডিশন নাই, কন্ডিশন ছাড়া আপনারা পড়াশোনা করতে পারবেন। লাইক আপনি যদি ফেল করেন কোনো সেমিস্টারে, আপনি রিটেক দিতে পারবেন, ক্লাস মিস করলেও সমস্যা নাই, টিচারদের সাথে কথা বলে আপনার অ্যাটেন্ডেন্স নিতে পারবেন। তা এই হুজু ইউনিভার্সিটি আপনার মূলত উইশিং ডিস্ট্রিক্ট জেজিয়াং প্রভিন্সে অবস্থিত। আমি আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি আমার ক্লোজ বন্ধু, নাম ওর ক্লিন্টন, ও কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে আছে। তো ও দীর্ঘ এক বছর যাবৎ এখানে আছে। ওর কাছ থেকে আমরা জিজ্ঞাসা করবো ওর বাস্তব অভিজ্ঞতাটা কি। আচ্ছা ক্লিন্টন, তুমি বলো তোমার এই এক বছরের অভিজ্ঞতা কি কি, এবং তোমার যে স্কলারশিপ, ইউনিভার্সিটির স্কলারশিপ, তারপর তোমার লিভিং কস্ট, এইসব সম্পর্কে তুমি আলোচনা করো।
বলো। আমি হুজুতে পড়ালেখা করতেছি এক বছর যাবত। আমার দুই সেমিস্টার আসে মোটামুটি শেষ, সামনেই সেমিস্টার পরীক্ষা, ফাইনাল সেমিস্টার পরীক্ষা শেষ। এরপরে হুজুতে এক বছর মোটামুটি খুবই ভালোই দিন কাটতেছে। এখন যদি আমি স্কলারশিপের কথা বলি, আমাদের ইউনিভার্সিটিতে টিউশন ফি 15,000 RMB, যেটা মূলত ইউনিভার্সিটি স্কলারশিপ, ইউনিভার্সিটি ব্যাচেলরে যারা আসে সেটা ইউনিভার্সিটি পুরাই বহন করে, পুরোপুরি বহন করে। এছাড়া আর যাবতীয় খরচগুলো নিজেকেই কী করে বহন করতে হয়, যেমন dormitory fee, insurance fee, visa permit.
আচ্ছা তুমি আমাকে বলো তোমার টিউশন ফি কত?
এখানে
15,000, যা Bangla টাকায় আসে প্রায় 2.5 লাখ টাকার মতন।
15,000 RMB।
এটা আমাদের স্কলারশিপ বলতে আমাদের ইউনিভার্সিটি এটা বহন করে।
হ্যাঁ, বহন করবে।
আচ্ছা আচ্ছা, তোমার ডরমিটরি ফি কত?
আমার ডরমেটরি ফি 5,000 আরএমবি।
আচ্ছা, এটা যা বাংলা টাকায় প্রায় 80-85 হাজার টাকা।
হ্যাঁ, 5,000।
তারপর আছে কি কি তোমার medical insurance,
Medical insurance, visa permit,
visa permit, in total তোমার প্রত্যেক বছর কত টাকা খরচ হচ্ছে?
ইন টোটাল যদি বাংলা টাকায় বলি তোমার 1,30,000 টাকার মতো ভার্সিটিকে পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
আর যদি লিভিং কস্টটা বলি, এখানে যে খাবার দাবার খুবই রিজনেবল।
যেমন
রিজনেবল বলতে যেমন ধরো তুমি যদি বাংলা টাকায় 6-7 হাজার টাকা যদি নিয়ে আসো প্রতি মাসে, তুমি খুবই ভালো একটা লাইফ লিড করতে পারো। আর যদি তুমি আরও এক্সপেন্সিভ করতে চাও, এটা তোমার ব্যাপার। যেমন ধরো তোমার যাবতীয় অনেক কিছুই আছে।
যেমন ওই বলে না, যার আয় যেমন ব্যয় তত।
হ্যাঁ, এরকমই।
আচ্ছা
কিন্তু তুমি যদি ভালো একটা লাইফ লিড করতে চাও হুজুতে, তাহলে আমি মনে করি তুমি 5 থেকে 6 হাজার টাকায় তোমার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা। আর যার যেটা নিজস্ব একটা পকেট খরচ আছে তার ব্যক্তিগত ব্যাপার।
পকেট খরচ ওটা তো তার ব্যক্তিগত ব্যাপার।
এখন তুমি আমাকে বলো যে তোমার স্কলারশিপ, লাইক যেমন এই যে স্টুডেন্টরা অনেক ভয়ে থাকে যে একবার ফেল করলাম যে আজকে আমার স্কলারশিপ গেল কি না, তারপর ক্লাস মিস গেল, স্কলারশিপ সম্পর্কে এইসব সম্পর্কে তুমি বলো।
এইসব সম্পর্কে বলতে গেলে আমাদের ভার্সিটিতে স্কলারশিপ যেমন বলতে গেলে স্কলারশিপের যে ক্যাটাগরিটা, এটা হলো যে আনকন্ডিশনাল।
আচ্ছা, প্রথমত আমরা বলে রাখি আমাদের ইউনিভার্সিটি মূলত বি ক্যাটাগরির ইউনিভার্সিটি। এখন তুমি বলো।
আমাদের ইউনিভার্সিটি স্কলারশিপগুলো আনকন্ডিশনাল, তাই তুমি যদি ধরো কোনো একটা বিষয়ে ফেল করছো, তাহলে এরপরে তোমাকে রিটেক দেওয়ার সুযোগ দিবে। রিটেকে যদি পাশ করো তাহলে তো অসুবিধা নাই। আর যদি
আচ্ছা, আমি শুনছি কি রিটেকেও যদি ফেল করে বেশি না 200-300 RMB payment করে আবার এক্সাম দিতে পারবো।
হ্যাঁ, ওটাও ঠিক বলছো। যদি তুমি রিটেকও ফেল করো, এরপরে আগামী বছর আবার তুমি নতুন যারা আসবে তাদের সাথে রিটেক দিবা, তো সেটাতে মনে হয় 400 না 500 আরএমবির মতো খরচ হয়, এটাই।
হ্যাঁ হ্যাঁ
আর মূলত হলো আর যে বিষয়টা, তোমার ইউনিভার্সিটি থেকে ধরো যদি রেগুলার ক্লাস করবা, আর তো একটা আমাদের স্কলারশিপ আছে যেটা জেজিএম প্রভিন্সিয়াল স্কলারশিপ 20,000 আরএমবি, এটা পেতে হলে তোমাকে টপ 10।
হ্যাঁ। আচ্ছা, আমরা যেখানে ছিলাম ও বলতেছিল প্রভিন্সিয়াল স্কলারশিপ সম্পর্কে। আচ্ছা, প্রভিন্সিয়াল স্কলারশিপটা মূলত কি?
প্রভিন্সিয়াল স্কলারশিপটা মূলত তোমার হুজুতে মানে জেজিএম, আমাদের আমরা কোন প্রভিন্সিয়ালে আছি, আমরা আছি জেজিএম প্রভিন্সিয়াল। তো জেজিএম প্রভিন্সিয়ালিতে অনেকগুলো ইউনিভার্সিটি আছে। তো জেজিএম প্রভিন্সিয়াল, জেজিএম প্রভিন্সে যে সরকারি ইউনিভার্সিটিগুলো আছে, তো এগুলোর মধ্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা ভালো স্কলারশিপ দিয়ে থাকে, মানে যারা ভালো করে পরীক্ষাতে। তো এই আমাদের হুজু ইউনিভার্সিটিতেও এই স্কলারশিপটা আছে। তো যারা ভালো পড়ালেখা করে এবং ভালো একটা রেজাল্ট করে তাদেরকে জেজিএম প্রভিন্সিয়াল স্কলারশিপ প্রতি বছরই দিয়ে থাকে। যেমন তুমি যদি তোমার ডিপার্টমেন্টের টপ 10 বা ডিপার্টমেন্ট ওয়াইজ টপ 10 হইতে পারো, তাহলে তুমি এই ইউনিভার্সিটিতে ইয়ে করতে পারো।
আচ্ছা, কত আরএমবি দিবে স্কলারশিপ? লাইক তোমার
জেজিএম প্রভিন্সিয়াল স্কলারশিপ যদি তুমি ইয়ে আন্ডার গ্রেডে আসো তাহলে 20,000 আরএমবি এবং মাস্টার্স প্রোগ্রামে যারা আছে তাদের জন্য 30,000 আরএমবি।
আচ্ছা, মাস্টার প্রোগ্রাম এবার আমাদের এই বছর ক্লোজ করছে।
হুম হুম
এখন এই যে 20,000 আরএমবি যেটা প্রভিন্সিয়াল স্কলারশিপ, এটা কি প্রত্যেক বছর পাওয়া সম্ভব?
হ্যাঁ, এটা প্রত্যেক বছর পাওয়া সম্ভব যদি তুমি ভালো পড়ালেখা করো, প্রতিদিন ক্লাস করো, একটা ক্লাসও যাতে তোমার মিস দেওয়া যাবে না এবং প্রতিটা সাবজেক্টে তোমার 90+ মার্ক থাকতে হবে এবং তুমি স্যারদের সাথে ভালো একটা বন্ডিংয়ে থাকতে হবে। যদি তুমি সব কিছু রুল রেগুলেশন মেনে চলো তাহলে আশা করি এটা পাওয়া খুবই সহজ।
আচ্ছা, তা আমরা অন্য টপিকে যাই। এখন বিষয়টা হলো জব।
হুম
এখন যারা মনে করো এই যে 25 ইনটেকে যারা আমাদের জুনিয়ররা আসতেছে, ওদের অনেকের ধারণা থাকতে পারে ভাইয়া জবের কি অবস্থা, জব ফ্যাসিলিটি কেমন, এই সম্পর্কে তুমি এদেরকে বাস্তব উদাহরণ দাও।
হুম হ্যাঁ হ্যাঁ অনেক এজেন্সি, আমিও যে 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 এজেন্সির মাধ্যমে আসছি তারাও বলছে মোটামুটি জব অপরচুনিটি আছে এবং অনেকেই আছে চায়নাতে আসে, মানে সবাই তো বাংলাদেশ থেকে আসে, বাইরে কোনো কান্ট্রিতে যারা পড়ালেখার জন্য আসে সবারই একটা আগ্রহ ইয়ে বিষয় থাকে, আগ্রহ থাকে যে বাইরের কান্ট্রিতে গেছি তো আমি আমার পড়ালেখার খরচটা বা ভরণ পোষণের খরচটা আমি নিজেই ক্যারি করতে বহন করবো বা ক্যারি করতে চাই, এর জন্য একটা পার্ট টাইম জব হওয়ার কোনো পসিবল আছে কিনা।
বহন করবো আর কি,
কিন্তু চায়নাতে এটা পুরোপুরি ইলিগাল। চায়নাতে জব করা একেবারে অসম্ভব। কারণ হলো যা চায়না তোমাকে পার্সিয়াল এবং যে কোনো প্রতিটা ইউনিভার্সিটিতে কোনো না কোনো স্কলারশিপ দিয়ে থাকে, এটা পার্সিয়াল হোক বা ফুল ফুল ফ্রি স্কলারশিপ। এই কারণে চায়নাতে জব করা মোটামুটি ইলিগাল, কোনো জায়গায় জব করা যায় না। যদি তুমি তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, এরপরে যদি তুমি ইন্টার্নি করে ওয়ার্ক বিষয়ে কাজ করতে পারো তাহলে তুমি ওয়ার্ক বিষয় করে লিগালিভাবে কাজ করতে পারবে। এছাড়া চায়নাতে পার্ট টাইম না, পার্ট টাইমের কোনো কোনো অপশন নাই।
কোনো অপশন নাই, কোনো অপশন লাইক আমি আপনাদের একটা বিষয় বলি আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে। এখানে অনেক ফরেনার স্টুডেন্ট আছে যারা আপনার পার্ট টাইম জব করতে গেছে, গিয়ে আপনার পুলিশের কাছে ধরা খাইছে, পুলিশের কাছে ধরা খেয়ে আপনার 5,000 আরএমবি পেমেন্ট করছে। আর কিছু কিছু স্টুডেন্টকে আপনার দেশে পাঠাই দিছে, ডিপোর্ট করে দিছে, না?
ডিপোর্ট করে দিছে, হ্যাঁ করে দিছে।
এটা তো সত্য।
হুম, এটা সত্য।
হ্যাঁ, এখন জব ভাই নাই, বিষয় সত্য কথা বলতে ভাই চায়নায় জব নাই, ইম্পসিবল। আর বিষয়টা হলো আপনারা যেহেতু চায়নায় আসতেছেন ভাই, 5 থেকে 6 হাজার টাকা আপনার লিভিং কস্ট ওকে, হ্যাঁ, 10,000 টাকা হইলে আপনি রাজার হলে চলতে পারবেন, এটাই হলো সত্য। আর স্কলারশিপ আপনি একদম পারফেক্ট পাবেন আমাদের ইউনিভার্সিটিতে, এখানে আপনার কোনো কন্ডিশন নাই। বাংলা কথা হলো ভাই কোনো কন্ডিশন নাই, উইদাউট কন্ডিশনে আপনি এখানে স্টাডি করতে পারবেন। খালি আপনার ক্লাস অ্যাটেন্ড করতে হবে, টিচারদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, যেটা আমাদের বড় ভাই বললো, তোমাদের বড় ভাই ক্লিন্টন। হ্যাঁ, তা আজকের মতো এতটুকুই। যদি আমার ভিউজ বাড়ে তাহলে আমি ডরমেটরি সম্পর্কে ভিডিও দেখাবো, আর ইউনিভার্সিটি আরও কিছু ভিডিও ক্লিপস আপনাদেরকে শো করব। ওকে ভাই, thank you.